বন্ধ হয়ে যাওয়া বেক্সিমকো গ্রুপের কারখানা শ্রমিকদের পাওনা পরিশোধ শুরু হচ্ছে আগামী ৯ মার্চ। মোট ৫২৫ কোটি টাকা দায় মেটানোর সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল m sakhawat hussain. এমন সিদ্ধান্তের পর শ্রমিক নেতাদের দেশপ্রেমিকের মতো আচরণ করতে অনুরোধও জানিয়েছেন উপদেষ্টা।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ধাপে ধাপে বন্ধ হয়ে গেছে বেক্সিমকো শিল্প পার্কের আওতায় থাকা ১৬টি প্রতিষ্ঠান। মূলত তহবিল সংকট ও কাঁচামাল আমদানির জন্য ঋণপত্র খুলতে না পারায় বন্ধ হয়ে যায় উৎপাদন। গেল বছরের ১৩ আগস্ট থেকে কারাগারে আছেন বেক্সিমকো গ্রুপের অন্যতম কর্ণধার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিংয়ের মাধ্যমে প্রায় ১,০০০ কোটি টাকা পাচারের অভিযোগে তিনি সহ বেক্সিমকোর ২৮ ব্যক্তির বিরুদ্ধে ১৭টি মামলা করেছে সিআইডি। বৃহস্পতিবার সচিবালয়ে চলমান কারখানায় উৎপাদন বন্ধ এবং দায় পরিশোধের বিষয়ে সবশেষ অগ্রগতি তুলে ধরেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা। জানান, বেক্সিমকো গ্রুপের পাওনাদারের মধ্যে শ্রমিকের সংখ্যা ৩১,৬৭৯ জন আর কর্মচারী আছেন ১,৫২৫ জন।
525.46 crore টাকা সংস্থান হয়েছে বিধায় আমি যেটা বললাম যে আগামী ৯ তারিখের ভিতরে যে যার পাটা পেয়ে যাবেন। ৯ তারিখ থেকে শুরু, আমরা চেষ্টা করব আরও আগে দেওয়া যায়, শুরু করে শেষ হয়ে যাবে। কতদিন লাগবে, বেশি দিন লাগবে না।
বেক্সিমকো শিল্প পার্কের বিভিন্ন প্রতিষ্ঠানের অনুকূলে দুর্নীতির মাধ্যমে ব্যাংক থেকে ঋণের অঙ্ক অনেক বড়। এর সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার কথাও জানান উপদেষ্টা।
আমি শ্রমিক নেতাদের অনুরোধ করব যে ওনারা যেন পরিস্থিতিটা বোঝেন, কেন ওনারা সবই দেশপ্রেমিক, প্রত্যেকে দেশপ্রেমিক। অনেকের সাথে আমার দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়নি। যাদের সাথে দেখা হয়নি আমি সময় মতো তাদেরকেও ডাকবো। আপনারা সবাই দেশপ্রেমিক, এমন কিছু করবেন না গতবারের মতো যা দেখেছি, এমন কিছু করবেন না বা এমন কিছু করতে দেবেন না যে আবার একটা সমস্যার সৃষ্টি হয়।
এত বড় দুর্নীতির সাথে যারা জড়িত তারা যাতে কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাসও দেন উপদেষ্টা।
Not me.
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.